বর্তমানে একখানা বেদ বাড়িয়েছে হরফ প্রকাশনী। এই হরফ প্রকাশনীর বেদ যারা পড়বে তারা ভুল সিদ্ধান্ত ছাড়া সঠিক সিদ্ধান্ত পাবেন না। আসার সাথে সাথে ছাঞ্চে পড়ে একটা ছেলে আমাকে প্রশ্ন করেছে, ওই সাধু বাবাও ছিল তখন, বেদ থেকে বলছে বেদে নেই, পুরাণে নেই মূর্তি পূজার কথা। বাবা, এটা তোমার প্রশ্ন নয়, এই প্রশ্নটা তোমাকে কেউ করেছে তাদের কথা। অর্থাৎ তুমি জীবনে বেদ খুলেও দেখো নাই, যারাও প্রশ্ন করছে ওরাও জীবনে বেদ খুলে দেখে নাই। এই সনাতন ধর্মের মধ্যে এখানে কয়জন ব্যক্তি আছেন বেদ পাঠ করা লোক? একটু হাত তুলুন তো। রাধে রাধে। এখানে আছেন মায়েরা বাবারা? কয়জনের ঘরে বেদ আছে? কয়জনের ঘরে বেদ আছে? কয়জনের ঘরে কয়খানা শাস্ত্র গ্রন্থ আছে? নেই। হাতে গোনা এখন ইদানিং চলছে শ্রীমদ্ ভগবদ গীতা, ভাগবত আর চৈতন্য চরিতামৃত, এই তিনখানার অতিরিক্ত কোনো গ্রন্থ অনেকের ঘরেই নেই। তার মধ্যেও ভুল সিদ্ধান্ত আছে। যেমন এখন বর্তমানে একখানা বেদ বাড়িয়েছে হরফ প্রকাশনী। এই হরফ প্রকাশনীর বেদ যারা পড়বে তারা ভুল সিদ্ধান্ত ছাড়া সঠিক সিদ্ধান্ত পাবেন না। ভারত পাবলিক যে লাইব্রেরি, নবভারত, হ্যাঁ, এইটার প্রেস ছাড়া গ্রহণ করা যাবে না। কেন? অনেক অহিন্দু হিন্দুদেরকে আশ্রয় করিয়ে বেদের ভাষ্যকে পরিবর্তন করে প্রকাশ করছে। এটা হরফ প্রকাশনী, যেটা সনাতন ধর্মের কোনো গ্রন্থই হরফ প্রকাশনীর হলে সেটাকে গ্রহণ করা যাবে না। এটাকে আমি দেখেছি এবং অন্য অন্য অনেক পাঠকগণ দেখেছে। ভুল সিদ্ধান্ত মেনে নেওয়া যাবে না। তো তুমি বাবা যখন আমাকে প্রশ্ন করছো, ওখানেও বলছি এখনও বলছি, আমরা গ্রন্থ দেখে প্রশ্ন করি না। হুটহাট প্রশ্ন করলে উত্তর দেওয়া যাবে না। কেন যাবে না? বেদের উদ্ধৃত দিলে পরে তার বেদ পড়ে আসতে হবে। যদি পুরাণের উদ্ধৃত দিতে হয় তাহলে পুরাণ পড়তে হবে, না হলে তার কথা আমি মানব না। অর্থাৎ তুমি আমাকে ঠকাবার জন্য একটা প্রশ্ন করবে, এটা আমি গ্রহণ করব না। তাহলে কি মূর্তি পূজা নেই? এটা তোমাকে কে শিক্ষা দিয়েছে? সনাতন ধর্মে মূর্তি পূজাও আছে। সনাতন ধর্ম ছোট ধর্ম নয়। সনাতন ধর্মে সাকারও আছে, নিরাকারও আছে। সাকার মানে মূর্তি পূজা, নিরাকার মানে তার মূর্তি ছাড়া। কেন? তুমি ঈশ্বরকে দুটো রূপেই দেখতে পাবে।
তোমার স্ত্রীকে তুমি যেভাবে ভোগ করছো তোমার স্ত্রীর রূপে, ওই স্ত্রী কারো মেয়ে, তুমি যা পারছো যার মেয়ে সে কিন্তু তার সাথে সেই ব্যবহার করতে পারছে না। তাহলে তোমার সন্তানের কাছে সে তার মা, তার ভাইয়ের কাছে সে বোন, তাই না? তাহলে তোমার একটা স্ত্রী যদি এতগুলো সম্পর্ক হয়, তোমার কাছে তোমার স্ত্রী, তোমার শ্বশুরের কাছে তার মেয়ে, তোমার ছেলের কাছে সে তোমার মা, তোমার বোনের কাছে সে তোমার ভাই বউ, নাকি না মিথ্যা বলছি মা? তোমার বাবার কাছে তোমার তার পুত্রবধূ। তো তোমার স্ত্রী যদি এতগুলো অধিকার অর্জন করতে পারে, আমার সনাতন ধর্ম তো এতটুকু নয়, আমার ভগবান কি বহু রূপে দাঁড়াতে পারে না? তোমার আগে জানতে হবে ঈশ্বর সর্বশক্তিমান, লেখাছো কি না? কি আমাদের লেখা থাকে কি না? ঈশ্বর তা যদি সর্বশক্তিমান হয়, মূর্তির মধ্যে ঈশ্বর যেতে পারে না? যদি না পারে তাহলে তোমার ঈশ্বরের ওই যোগ্যতা নাই, তাহলে সর্বশক্তিমান না। কি কথাটা বোঝা গেছে? আমি পূর্বে বলেছিলাম বিশ্বাস বিশ্বাস বিশ্বাস, আপনার প্রতি বিশ্বাস, আপনার প্রতি বিশ্বাস না আসিলে ঈশ্বরের প্রতি বিশ্বাস আসে না। তাহলে তোমার প্রতি যদি বিশ্বাস না থাকে তাহলে তোমার ঈশ্বরের বিশ্বাস তোমার মতো পশুর দরকার করে না, ও ছাগল ভেড়াদের দরকার। ছাগলে কি না খায় আর পাগলে কি না কয়। ওই যারা সনাতন ধর্মে জন্মগ্রহণ করে ধর্মকে কলুষিত করার জন্য বিভিন্ন ভগবানের প্রতি দোষারোপ করে, ওই ছাগলের তো ওরা খারাপ। ছাগলে দুটো জিনিস খায় না, বলেন তো কি? ঘুষ আর সুদ খায় না, ওরা তাও খায়। আর পাগলে কি না কয়, ওরা পাগলের চেয়েও খারাপ। পাগলে মিথ্যা কথা বলে না, ওর মন মতো কথা বলে। তো যারা সনাতন ধর্মে জন্মগ্রহণ করে সনাতন ধর্মের দোষ দেখার জন্য বসে থাকে, ওরা ওই পাগল ছাগলের চেয়েও খারাপ। ওদের সঙ্গ করাও যাবে না, সাবধান থাকবে, ওদের সঙ্গ করা যাবে না। কেন যাবে না? ঈশ্বর কি সর্বশক্তিমান? তাহলে ঈশ্বর এই পাথরের মধ্যেও থাকতে পারে, পারে কি না? তাহলে আমাদের শ্রীমদ্ ভগবদ গীতায় দ্বাদশ অধ্যায় ভক্তি যোগে দেখবেন আমাদের বিশ্ববরেন্দ্রজন শ্রীল অভয়চরণ ভক্তি বেদান্ত প্রভুপাদ, যিনি ইস্কনের প্রতিষ্ঠাতা, যিনি ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের কৃপাশ্রিত, ইনি যে গীতার ভাষ্য করেছে, গীতার 700 শ্লোক ঠিক রেখেছে, কিন্তু যে যতটুকু সাধনা করেছে ওইটার আলোচনাটাকে দীর্ঘায়ু করেছে। 700 শ্লোককে কখনো নষ্ট করেনি। ইস্কনের গীতা পড়া যাবে না, অমকের গীতা পড়ো, অমকের গীতা পড়া যাবে না, অমকের গীতার পড়ো। ওই শয়তানগুলো জানেই না যে গীতার মেন 700 শ্লোক এক।
700 শ্লোকের কোনো তাৎপর্য আলাদা হয়নি, ব্যাখ্যা এক। কিন্তু এক একটা কথার ওয়ার্ড ভাঙিয়ে, সেন্টেন্স ভাঙিয়ে আলাদা আলাদা ভাবে তার ভাবধারায় আলোচনা করে মানুষকে সহজে বুঝাবার নিমিত্তে সেইটাকে তাৎপর্য রূপে বর্ণনা করা হয়েছে। এজন্য পড়া যাবে না তা নয়। তাই এই অভয়চরণ ভক্তিবেদান্ত প্রভুপাদের গীতার মধ্যে দেখবেন ভক্তি কোন যোগ, দ্বাদশ অধ্যায় কোন যোগ? ভক্তিযোগ। সেখানে সবিশেষবাদী আর নির্বিশেষবাদীর আলোচনা দেওয়া আছে। আছে কি না? ইসকনে সেই বাবারা আসছে? হ্যাঁ আছে, তাই না? থাকলে তো বলবেন, না থাকলে নাও বলবে। আবার কোনটা বলে কোনটা দোষী হব দোষী হব না। আপনারা যারা অভয়চরণ ভক্তিবেদান্ত প্রভুপাদের গীতা পড়েছেন, আছে কি না? কথা বলতে হবে। এখন কথা বলে না, আসতে না জিজ্ঞাসা করবো না কেন? এত এত কিছু হবে আর সনাতন ধর্মে দু একটা কথা বলতে পারবে না, মৌন থাকবে, জানবে না কেন? যারা জীবন জৈবন সমস্ত কিছু দান করে দিলেন আমাদের জন্য, তাদের কথাটাকে আমরা স্মরণ করবো না, তাহলে অকৃতজ্ঞ আমি? আর অকৃতজ্ঞর কোনো ভালো কিছু হয় না, ভালো কিছু পেতে পারে না। এদের মতো মহাপুরুষরা আমাদের জন্য কত কিছু কষ্ট করেছে না, কিছু দিয়েছে না, তো তাদের স্মরণ করতে হবে না? কি করা কর্তব্য কিনা? তাহলে এখানে অভয়চরণ ভক্তিবেদান্ত প্রভুপাদের গীতাটা পড়ে দেখবেন, গীতা সাধক সঞ্জীবনী স্বামী রামসুখ দাসের লেখা পড়ে দেখবেন। আর আত্মতত্ত্ব উপলব্ধি করতে হলে গীতা সুরধ্বনি প্রণীত সুরধ্বনি গীতা পড়ে দেখবেন। আর যদি আগের গীতা পড়তে চান তাহলে জগদীশচন্দ্র ঘোষের গীতা, ওনাদের গীতা না, গীতা ভগবানের, কিন্তু ওনারা মানুষকে সঠিক পথে নেওয়ার জন্য সংস্কৃতকে বাংলায় তাৎপর্য করে বুঝিয়ে দেওয়ার জন্য ওনারা রাইটার হিসাবে প্রকাশ করেছে। গীতা কিন্তু ওনাদের নয়, গীতা কোনো মানবে লেখেনি, গীতা কোনো জলের উপর দিয়ে ভেসে আসেনি, শ্রীমদ্ ভগবত গীতা কোনো অগ্নি দেবতা দান করেনি। গীতাকে দিয়েছে কুরুক্ষেত্রের রণাঙ্গনে জ্যোতিষ্বর নামক জায়গাতে বসে। কুরুক্ষেত্রের সব জায়গায় গীতা দান হয়নি। 18 দিন যুদ্ধের একটা সময়, অল্প একটু সময় সেখানে দান করেছিল। সেখানে ছিলেন কে? একমাত্র ভগবান কৃষ্ণ আর অর্জুন। এ দুজন ব্যতিরিকে হাজার হাজার লোক ছিল, কারো কর্ণে সেই কথা যায়নি। কেন? যে যেখানে দাঁড়িয়েছিল সে সেখানে ছিল, রোবটের মতো ছিল। সবার শক্তিকে ভগবান হরণ করে নিয়ে তিনি অর্জুনকে শুধু সজীবে রেখে অর্জুনের মধ্যে গীতা জ্ঞান দান করেছিলেন। অনেকের প্রশ্ন, কুরুক্ষেত্রের রণাঙ্গনে ভগবান কৃষ্ণকে গীতা জ্ঞান দান করলেন, এত লোক ছিল তারা শুনল না কেন?
তারা শুনল না কেন? একটা মানুষ অসুস্থ হয়ে পড়েছে, ঢাকা নিয়ে গেছেন, ওই কিসে যেন রাখে, আইসিইউ না? আচ্ছা, আইসিইউ তো লোক রাখছেন, আপনারা যাই দেখছেন জীবিত আছে, উনি কি আপনি যে দেখছেন দেখতে পারে? কেন পারে না? ওনার সেই শক্তি নেই, সেন্স নেই। তো তদ্রূপ ভগবান ওই কুরুক্ষেত্রে 18 অক্ষয়ণী সৈন্য যারা, এক অর্জুন ভিন্ন, ভগবান কিন্তু সৈন্যর মধ্যে নয়, ভগবান উনি নিরপেক্ষ। তাই ভগবান যখন এই কর্ম করেছিলেন তখন সবার শক্তিকে হরণ করে নিয়েছিলেন। যে ধনুক ধরে আছে ধনুক ধরিয়ে আছে, যে তাকিয়ে আছে তাকিয়ে আছে, যে যেখানে বসে আছে বসেই আছে, ওই কথা শ্রবণ করার শক্তি, তার ইন্দ্রিয় শক্তি রোধ হয়ে গেছে, কাজ করেনি। কথাটা বুঝতে পারছেন? বুঝতে পারছি কথাটা ক্লিয়ার কি? বুঝতে পারছি কি না? পিছনের বাবারা কি বোঝা যাচ্ছে কথা? তাহলে ভগবান কি করলেন? ওই কুরুক্ষেত্র সব জায়গায় নয়, কুরুক্ষেত্রে অনেক জায়গা, যেমন আপনাদের এই খালবালা এই বাজারটা অনেক জায়গা, এটা শিব মন্দির, ও পাশে স্বর্ণকার পট্টি থাকতে পারে, আর এক জায়গায় কাঁচামালের পট্টি থাকতে পারে, পারে না? কিন্তু জায়গাটার নাম কি? খালবালা বাজার, কিন্তু এটার অংশ বিভক্ত। তো তদ্রূপ কুরুক্ষেত্র মাঠটা অনেক বড়, কিন্তু কোথায় বসে ভগবান এই গীতাজ্ঞান দান করেছিলেন? জ্যোতিষ্বর নামক স্থানে। কোন স্থান? জ্যোতিষ্বর। ভালো করে লিখে নিন, লিখে নিন, অনেক সময় মনে থাকে না, নোট করতে হয়, এগুলো জানতে হয়। আজকে এক বাবা বলছেন কোন রাইটারের কোন বইতে নাকি লেখা পেয়েছে শ্রীমদ্ ভগবদ গীতার নাকি 62টা শ্লোক ছিল। এই যে মাতালগুলো যে কোথাতে আসে, এই মাতালগুলো লেখালেখিতে ধর্ম একেবারে রসাতলে যাওয়ার একটা ব্যবস্থা হয়েছে। ধর্ম রসাতলে দিবার পারবা না, তোমরাই রসাতলে যাবা। কারণ বহুত বহুত ওরকম বদমাশ আসছে আর গেছে, সনাতন ধর্ম উপর আঘাত দিয়েছে, কিচ্ছু করতে পারেনি, এখনো দাঁড়িয়ে আছে সত্যের উপর। সনাতন চলে সত্যের উপর, এই সনাতন সত্যের উপর দাঁড়িয়ে আছে, একে নষ্ট করার মতো যোগ্যতা পৃথিবীতে কারো নেই। সত্য যতকাল আছে সনাতন ততকাল আছে। যেদিনকে সত্য ছাড়া মিথ্যা ছাড়া কিছু থাকবে না, সেদিন সনাতন পালিয়ে যাবে। সত্য কথা বললেই সেখানে সনাতন থাকবে, আর সত্য কথা বলে না পৃথিবীতে এমন কোনো জায়গা নেই। তাই যাক, তাহলে জ্যোতিষ্বরূপ নামক জায়গায় গীতাজ্ঞান দান হয়েছিল। গীতায় 700 শ্লোক, এর একটা শ্লোক কম নেই। যদি এটার কম বেশি করে থাকে এটা তার ভুল সিদ্ধান্ত আছে। এজন্য শ্রীমদ্ ভগবদ গীতাকে সনাতন ধর্মে দুটো গ্রন্থকে সপ্তশতী বলা হয়। কোন কোন গ্রন্থ? একটা হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা আর একটা হচ্ছে চণ্ডী। এই দুটো গ্রন্থকে সপ্তশতী বলা হয়। কি আলোচনায় কষ্ট হচ্ছে নাকি?
হ্যাঁ, সমস্যা হচ্ছে না খালি লীলা কথাই বলে যাব? এটা কি ভগবানের কথার বাইরে বলছি? এটা ভগবানের কথা নয়। জানতে হবে, আগে জানবো পরে মানবো। যদি জানাই না থাকে মানবো কি করে? জানা না থাকলে মানবো কি করে? আগে জানবো পরে মানবো। তাহলে আজকে জানুন, এই যে সনাতন ধর্মের যে কথাটা বলছেন যে গীতার 62টা শ্লোক মিথ্যা কথা, এটা কখনো প্রচার করা যাবে না। এগুলো সনাতন ধর্মের প্রতি আঘাত হানার জন্য কিছু ইতর এবং পাচাটা কুকুরের দল পরের পায়ে চাটবে, কিন্তু নিজের পায়ে যে কত ময়লা এটা জীবনেও ধুয়ে দেখবে না। ওইগুলোতে এরকম হুটহাট কিছু কথা কিছু প্রশ্ন করবে, এটার দিকে কান দিয়ে কোনো লাভ নেই। কান নিয়ে গেল চিলে, কানে হাত না দিয়ে চিলের পিছনে দৌড়ানো যাবে না। আগে সনাতন ধর্মটাকে বুঝতে হবে, জানতে হবে, মানতে হবে। না বুঝে হুটহাট কথা বলা যাবে না। তাহলে আজকে আমাদের যে কোনো গ্রন্থ জানতে হলে, বুঝতে হলে, এই যেমন বেদ সম্বন্ধে, বেদ পড়া লোক কয়জন আছে, কোন বেদে কি আছে এটা অনেকেই জানে না। কোন বেদ কিসের পরে, চারখানা বেদ একত্রিত ছিল, আমাদের বেদ ছিল একটা, কয়টা বেদ ছিল? কয়টা? এইটা বিভক্ত করেছে কে? কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। এজন্য ওনাকে বলছেন, অনেকে বলে ভুল ধারণা যে বেদ লিখেছে ব্যাসদেব, কিন্তু বেদ ব্যাসদেব লেখেনি। বেদ হচ্ছে বিভক্ত করেছে, চার ভাগে বিভক্ত করেছে। কেন বিভক্ত করেছে? ব্যাসদেব একজন কর্ষণকারী, একজন ময়রা। কেমন ময়রা? দুধের মধ্যে মাখন থাকে, ঘৃত থাকে, থাকে না? ছানা থাকে, থাকে না? তাহলে দুধের মধ্যে আছে, ওটাকে কে পারে? ময়রাকার যারা, ঘোষ যারা, তারা মন্থন করে দুগ্ধটাকে আলাদা করে থাকে। ওই দুগ্ধের মধ্যে জল আছে, জল বস্তুটা আলাদা করে, ছানাটাকে আলাদা করে, মাখনটাকে তুলে নিয়ে ঘৃত তৈরি করে। কিন্তু ওই দুধের মধ্যে সব ছিল। তদ্রূপ বেদের মধ্যে জীবের জীবন চলার সংবিধান বেদে ছিল। কিভাবে জীব সুস্থ থাকবে, কিভাবে আহার অন্বেষণ করবে, জীব কিভাবে ঈশ্বরের ভজন করতে পারবে, নিরাকার ব্রহ্মের ভজন করতে পারবে, এই কথা নির্ধারণে দিয়া ঋগ্বেদে পূজা যজ্ঞ, আর যজুর্বেদে পূজা, আর অথর্ববেদে চিকিৎসা, আর সামবেদে হচ্ছে ছন্দ, তাল, রাগ, রাগিনী, লয়। কথাটা বোঝা গেছে? এই চারটাকে বিভক্ত করে দিলেন। একসাথে থাকলে জীবের বুঝতে কষ্ট হবে, তাই কৃপা করে কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, চতুর্বিংশ অবতারের এক অবতার, তাই কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস একখানা বেদকে চারি খণ্ডে বিভক্ত করে দিলেন। জীবের যে যার যেটা প্রয়োজন সে সেটা যেন গ্রহণ করতে পারে।
তাহলে কি অথর্ববেদ থেকে আয়ুর্বেদের সৃষ্টি? কোন বেদ থেকে? অথর্ববেদ থেকে আয়ুর্বেদের সৃষ্টি। আয়ুর্বেদে আছে কি চিকিৎসা শাস্ত্র। অথর্ববেদেও কোন গাছের কোন গুণ, কোন পশুর মাংসতে কোন গুণ, এইটা খাইলে কি হবে, ওইটা খাইলে কি হবে, এটা অথর্ববেদের সূক্তে লেখা আছে। ওই ধামাতে গাই দোয়াইলে আমরা বানিয়ে নেব না নে, ও নেবে নে যারা ওই রকম ধামা ধরা, সেগুলো ভালো মানুষ ওই ধামায় গাই দোয়ালে মেনে নেবে না নে। তো এজন্য আগে বুঝতে হবে, আগে জানবো পরে মানবো। তাহলে আমাদের সনাতন ধর্মের ছেলেদের প্রতি আমি যে কথাটা বলছি, বাবারা কি কষ্ট পাচ্ছে নাকি বাবা? এ কথা জানতে হবে না? তাহলে কি শ্রীমদ্ ভগবত গীতার তত্ত্বটা, গীতা খালি পড়লে হবে না, গীতাটাকে আগে জানতে হবে। তো গীতা জানবে কি করে? গীতার শ্লোক বলা সহজ, আক্ষরিক জ্ঞান থাকলে শ্লোক বলা যায়, অর্থটাকে বুঝে নেওয়া বড় কষ্ট, তাতে সাধনা করতে হয়। সাধনাবিহীন গীতার অর্থ বোঝা বড় কঠিন। যদি বলেন কেন, আমি যদি আজকে প্রশ্ন করি, এখানে যত হিন্দু লোক আছেন, যদি প্রশ্ন করি গীতা আমাদের এত বড় একটা মূল্যবান গ্রন্থ, এত বড় একটা ধর্মীয় গ্রন্থ, আচ্ছা বলুন তো অন্ধটারে দিয়ে শুরু করলো কেন? কি ভগবান কৃষ্ণের কথা আগে নেই, অর্জুনের কথা নেই, সঞ্জয়ের কথা নেই, আগে কার কথা? ধৃতরাষ্ট্র উবাচু। ধৃতরাষ্ট্র কি অন্ধ। তো যে কাজে আপনি যদি যাত্রাপথে যান, যদি অন্ধ বিকলাঙ্গ একটা লোক দেখেন, আপনার মনে একটু সংকোচ হয় না, আজকে যাত্রাপথে একেবারে অন্ধ লোকটারে দেখলাম, আজকে যাত্রাটা আমার ভালো না। হ্যাঁ, তো আমাদের এত বড় মঙ্গলময় গ্রন্থের প্রথমেই অন্ধ দিয়ে শুরু, কারণ কি? এই কারণ বুঝতে হলে একজন তত্ত্বদর্শী গুরুর কাছে যেতে হবে। ওই খালি পড়লে পৌর পণ্ডিত হয়ে খালি প্রশ্ন করতে হলে কাজ হবে না, কিছু সাধনার জগৎ। সনাতন ধর্ম বুঝতে হলে, সনাতন ধর্মের বেদের ভাষ্য বুঝতে হলে, সনাতন ধর্মে গীতার ভাষ্য বুঝতে হলে ফ্যান খাওয়া ব্রেনটে হবে না, এটা সাধনার দ্বারা ঘি খাওয়া ব্রেন তৈরি করতে হবে এবং সাধনা করতে হবে। সাধনাবিহীন গীতার তত্ত্ব বোঝা যাবে না। এই জন্য আগে বুঝতে হবে, মানতে হবে, জানতে হবে, আগে বুঝার চেষ্টা করুন। তাহলে এখানে কি করা হচ্ছে আমাদের? কি এই অন্ধটাকে দিয়ে শুরু করলেন কেন? জগৎজীবকে দেখিয়ে দিলেন, তোমার অন্ধত্ব যতদিন পর্যন্ত মোচন না হবে ততদিন পর্যন্ত ভগবত কৃপা তোমার দ্বারা সম্ভব না।
ধৃতরাষ্ট্র কি আদতে অন্ধ? না, ওটা ভগবান করে রেখেছে যে ধৃতরাষ্ট্রকে দিয়ে বিশ্ব জগৎকে বুঝাবো। তো ধৃতরাষ্ট্রকে আমার মানব দেহের মন, মন হচ্ছে ধৃতরাষ্ট্র। কেন? মন কিছু এখানে বসে ঢাকা কি হচ্ছে কিচ্ছু দেখতে পায় না, কিন্তু মন ঢাকা চলে গেছে। তাহলে ও অন্ধ না? তাহলে অন্ধকে মন। এই ধৃতরাষ্ট্র হচ্ছে মন। এই তত্ত্ব উপলব্ধি করতে হলে সঞ্জয়কে, অর্জুনকে, কৃষ্ণকে, কোন রথ চালিয়েছিলেন কৃষ্ণ? কেন ওই কাষ্ঠের রথই কৃষ্ণ চালিয়েছিল? কাঠের একখানা রথ, কৃষ্ণ ঠেকা পড়ে গেছে না? হ্যাঁ না, সেদিন কুন্তি দেবীকে বুঝিয়ে দিয়েছিলেন। কুন্তি দেবী নিজেই স্বীকার করেছিলেন, মহাভারত খুলে দেখবেন, কুন্তি দেবী সেদিনই বলেছিল, হে কৃষ্ণ, এতদিন আমি জেনেছিলাম তুমি আমার অর্জুনের কাষ্ঠের রথের সারথি, আজ আমি দেখলাম স্বচক্ষে তুমি প্রতিটা জীবের জীবন রথের সারথি, তুমি কৃষ্ণ দয়াময়। অর্জুনের কাষ্ঠের রথের সারথি নয়, প্রতিটা জীবের জীবন রথের সারথি তুমি কৃষ্ণ দয়াময়। কথাটা বোঝা গেছে?